পাখপাখালির ডাক, মনোরম পরিবেশ, সুজলা সুফলা দেখলেই প্রাণটা জুড়িয়ে যেত। তবে সেই গ্রামটা আর সুন্দর রইল না, সেই গল্পটি আজ দেখবে। সেই সুন্দর গ্রামের এক কোণে বাস করত দুটি পরিবার। প্রথম যে পরিবারটির কথা বলবো, তারা ছিল অনেক টাকা পয়সার মালিক মতিন সাহেব। মতিন সাহেব খুব ভালো একটা কোম্পানিতে চাকরি করেন, বেতনও খুব ভালো পেতেন। তবে তাদের বাসায় কোনো সুখ ছিল না। প্রায় প্রতিদিনই তাদের স্বামী স্ত্রী ঝগড়া লাগত। আর এই যে দেখছ যে পরিবারটি, তাদের আয় খুব সামান্য, তবে তাদের ছিল পুরো সংসার জুড়ে সুখ আর সুখ। সুলেমান সাহেব তাদের ঘরে কোনোদিন কোনো ঝগড়ার শব্দ তো দূরে থাক, একটা উচ্চস্বরে কোথাও কেউ কোনোদিন শোনেনি। অনেকেই ভাবত মনে হয় এই বাড়িতে কেউ থাকে না। একদিন মতিন সাহেব অফিস থেকে বাসায় ফিরছিলেন, ফিরতে একটু দেরি হয়েছে, ব্যাস অমনি শুরু হয়ে গেল ঝগড়া।
এই আজ আসতে এত দেরি হলো কেন? কোথায় ছিলে এতক্ষণ? কার সাথে আড্ডা দিচ্ছ? একদম সত্যি কথা বলবা, নইলে আজ তুলকালাম কাণ্ড ঘটাবই।
দেখো, প্লিজ এমন করো না। আমার অফিসে কাজ শেষ করতে একটু দেরি হয়ে গেছে, আজ বড় স্যার আসছিল তাই।
আম্মু, তুমি শুধু শুধু বাবার সাথে রাগারাগি করো, প্রতিদিন করো। এগুলো মানুষ শুনলে কি বলে আম্মু?
তুই থাম, বেশি পাকনা হয়ে গেছস।
এইদিকে কাজ শেষে একবারে নামাজ শেষ করে বাসায় ফিরেছেন সুলেমান সাহেব। বাসায় সবাই তার জন্য অপেক্ষা করছে, বাসায় ফিরলে একসাথে খাবে।
এসেছ? আসো আসো, তোমার অপেক্ষায় ছিলাম। অনেক ক্ষুধা পেয়েছে, চলো খাবো। মেয়ে তোমাকে ছাড়া খেতেই চায় না।
চলো বাবা, আজ মা মুরগির মাংস রান্না করেছে, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা করে খাবো, পেট ভরে খাবো বাবা। চলো, ক্ষুধার মানছে না।
তারা ফ্লোরে বসে আপন মনে শান্তিতে খেয়ে নিল। কোনো টু শব্দ শোনা যায়নি, বরং খাবার পরেও তারা অনেকক্ষণ ফ্লোরে বসে গল্প করছিল। এদিকে মতিন সাহেবের খাবার টেবিলে চলতে লাগল হট্টগোল। আজ বুয়া আসেনি, তাই রান্না হয়নি, যাও খাবার নিয়ে আসো রেস্টুরেন্ট থেকে, তা না হলে খাবার জুটবে না, যাও তাড়াতাড়ি। এমন করে তাকে খাবার আনতে পাঠিয়ে দেওয়া হলো। প্রতিদিনের ঝগড়া আর ভালো লাগছে না মতিনের, তাই একা একা ভাবছে আসলে কেন এমনটা হচ্ছে। অমনি তার বউ এসে হাজির।
এই তুমি এখনো যাওনি কেন? কি সমস্যা তোমার? আমরা কি না খেয়ে থাকব? যাও এক্ষুনি। এসে বসে আছে, মনে হচ্ছে তার কোনো কথা গায়ে লাগে না। আমাদেরকে কি মনে হয়, খেলার পুতুল? এখন গিয়ে দামি খাবার নিয়ে আসবা।
ওহ, আর পারছি না। একটু আগেই তো অফিস থেকে আসলাম, একটু রেস্ট নিতেও দিলে না। বুয়া আসেনি, ফোনে বলে দিতা খাবার নিয়ে আসতাম। কেন আমাকে এত কষ্ট দাও? সারাদিন অফিস করে আমি খুব ক্লান্ত, প্লিজ আমাকে একা থাকতে দাও।
থাক, তোমার খাবার আনা থাক, তুমি তোমার ক্লান্ত নিয়ে থাকো, তোমার টাকা বাঁচাও।
যাচ্ছি যাচ্ছি, তাও তোমার মুখটা একটু বন্ধ করো। আশেপাশের মানুষ কি বলে বলো?
এইদিকে ময়ে তাদের ঝগড়া দেখে না খেয়ে শুয়ে পড়েছে। স্ত্রী রাগ করে মেয়ের বিছানায় ঘুমতে গেল দরজা বন্ধ করে। আর মতিন সারা রাত সোফায় কাটিয়ে দিল, একটা বারও তার খোঁজ নিতে আসল না মতিনের। এমনি করে সারা রাত চলে গেল। আর এইদিকে সুখে খেয়ে দেয়ে ঘুম দিল সুলেমানের পরিবার এক ঘুমেই। ফজরের নামাজ মসজিদে পড়ে বাসায় এলেন।
তোমরা নামাজ পড়েছ? নামাজ পড়ে থাকলে ঘরে মুড়ি থাকলে দাও, বড্ড খিদে পেয়েছে, দাও খাই। চলো একসাথে খাই, একসাথে না খেলে আমারও মন ভরে না।
আজ এত তাড়াতাড়ি অফিসের জন্য রেডি হয়েছ কেন? কি এই তুমি কি চাও? কেন এমন করছো? তুমি কি চাও আমি আমার মেয়েকে নিয়ে অন্য কোথাও চলে যাই? তাহলে কি তোমার শিক্ষা হবে? আর শোনো, আজ তাড়াতাড়ি আসবা, অফিসের বসকে বলে আমি চাইনিজ খাবো। আজ যদি দেরি করছো তবে পরিণতি ভয়াবহ হবে বলে দিচ্ছি।
স্যার, আজ আমাকে একটু আগে ছুটি দিবেন, আমার একটু কাজ ছিল, খুব আর্জেন্ট, না গেলে খুব ক্ষতি হবে আমার।
মতিন সাহেব, আপনি তো প্রায় দেরি করে আসেন, আজকেও লেট, প্রায় এক ঘন্টা। আবার চলেও যেতে চাচ্ছেন আগে আগে। এমন হলে তো আপনাকে চাকরিতে রাখা মুশকিল হয়ে পড়বে।
দেখো, এইভাবে প্রতিদিন অফিস করলে চাকরিটা আসলে চলে যাবে, তখন কি হবে বলো? আমরা ছুটির দিনে আসতাম, আর একদিন পরেই তো ছুটি।
না, আমার আজকে মনে চেয়েছে আজকেই এসেছি, এটাই আমার অভ্যাস। আমি যা চাই তাই করি। দেখি সরে দাঁড়াও, তাড়াতাড়ি খাবো, অনেক খাবার অর্ডার করেছি।
বাবা তো ঠিকই বলেছে। মা, তুমি এত জিদ করো কেন? বাবাকে সারাদিন কত বকা দাও। প্লিজ মা, এইবার থামো তুমি। আর তো আশেপাশে মানুষ আছে, তাদেরকে দেখো কত চুপচাপ, আর তুমি সারাদিন ঝগড়া করো। প্লিজ মা, থামো এবার।
কি একটা বাজে রেস্টুরেন্টে নিয়ে গেছো, খাবার একদম জঘন্য। কে বলেছে তোমাকে ওই রেস্টুরেন্টে যেতে? তুমি ইচ্ছে করে এমন করেছো। কেন এমন কাজ করলে? আজ আমার দিনটাই মাটি করে দিলা।
খাবার যথেষ্ট ভালো ছিল, তুমি আর বাবাকে কিচ্ছু বলো না। হ্যাঁ বাবা।
দেখো, আমি বসকে কনভিন্স করতে গিয়ে একটু সময় হয়ে গিয়েছিল। লেট করে গিয়েছিলাম বলে এমনিতে তো প্রায় লেট করে অফিসে যাই, তাই যেটা কাছে পেয়েছি সেটাতেই নিয়ে গিয়েছি। আর খাবার তো ভালো ছিল যথেষ্ট। মামনি, কি বলো?
মতিন সাহেব, প্লিজ মনে কিছু করবেন না। আপনি ইদানিং অনেক দেরি করছেন, আসলে আপনাকে দিয়ে আর হচ্ছে না। প্লিজ আপনাকে আর অফিসে আসতে হবে।
তোমার জন্য আজ আমার চাকরিটা চলে গেছে। এবার হলো তো আর তোমার শান্তি। এখন দেখি তোমার পার্লার রেস্টুরেন্ট কি দিয়ে করো। সব সময় তো বেশি বুঝে আসছ, এখন এই সময় কি আমাকে চাকরি দেবে বলো?
মতিন বেশ কয়েক জায়গাতে বলে রেখেছে, কিন্তু কোথাও তার চাকরি হয়নি। বেশ কয়েক অফিস থেকে শুরু করে কলকারখানায় বেশ কয়েক মাস ঘুরেও কোথাও তার একটা জব হয়নি। এই দিকে বাড়িওয়ালা ভাড়ার জন্য প্রেশার দিচ্ছে। প্রায় তিন মাসের ভাড়া জমে গেছে।
আপনাদের তো ভাড়া জমে গেছে অনেক। এই মাসের ভিতরে ভাড়া না দিলে আমি কিন্তু কঠোর হতে বাধ্য হব। আর ভাড়া না দিলে আপনাদের যে মালসামানা আছে সেগুলোও রেখে যাবেন।
তারা আর ভাড়া দিতে পারল না। বাড়িতে যেই মালসামানা আছে সেগুলো বাড়িওয়ালা রেখে দিল। তারা দূরে এক গ্রামে চলে গেল তিনজন।
এই যে আমাদের নতুন থাকার জায়গা। প্রথম প্রথম থাকতে একটু কষ্ট হবে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ঘর, আপাতত নিচে ঘুমাবো আমরা, একটু ম্যানেজ করে নিও। আমি দেখি কোনো খাবার ব্যবস্থা করতে পারি কিনা।
ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল সেই সুলেমান সাহেবের সাথে।
আরে সুলেমান ভাই না, আমাকে চিনতে পারছেন? আমি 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 আপনাদের পাশের ওই দোতলা বাড়িতে থাকতাম, আর আপনি যে নিচে পাশের কাঁচা বাড়িতে থাকতেন।
ও হো, হ্যাঁ, চিনতে পেরেছি। আপনার এই অবস্থা কেন? অনেক দিন হলো আপনাদের কোনো সাড়া শব্দ পাই না। চলেন ওই দিকে গিয়ে কথা বলি।
দুই মতিনের কষ্টের কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন সুলেমান। তারপর তাকে বললেন,
আসলে আমি এক সীমিত বেতন পাই, তবে এটা আমার হালাল কামাই, তাই আল্লাহ পাক আমাকে বরকত দান করেছেন এবং সেটাতেই আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর আপনিও আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী চলেন, নামাজ পড়েন, আল্লাহ সব ঠিক করে দিবেন ইনশাল্লাহ।
এই বলে সুলেমান চলে গেল, আর মতিন বাসায় এসে সব খুলে বলল তার বিবির কাছে। তার বিবিও এখন আর আগের মতো নেই, সে এখন অল্পতেই সন্তুষ্ট থাকে। তাদের সংসার সুখে ভরতে লাগল। গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও, আর লাইক শেয়ার করো এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো এখন।